আসলে পঞ্চাশ টাকা নেওয়ার কারণ আছে, কারণ যেভাবে সিঁড়িটা বানায় টানায় রাখছে, আবার মেরামতও করে, সেই হিসাবে ঠিক আছে। তবে মানুষ খুব কম আসে, মানুষ আসেই নাই। তো দিনে জানি না কয়জন আসে, দশ পনেরো জন আইলেও এবার রুজটা তো হইব। তবে মানুষ থাকলে ভালো লাগতো, একা একা একটু ভয় ভয় লাগে আর কি। মাশাআল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত সুন্দর, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওই উপর থেকে ভাই আইছি ভাই, উপর থেকে আইছি, ওই উপর থেকে আইছি ভাই। এই ঝর্ণায় মাত্র আমি একা, আর কেউ নাই। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তো একদম চলে আসলাম ঝর্ণার কাছে, চলে আসলাম ভাই ঝর্ণার কাছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো লাগলো ঝর্ণাটা কাছ থেকে দেখলাম, আমার কষ্টটা একদম শেষ হয়ে গেল, কোনো কষ্ট নাই। আল্লাহর কুদরত সৃষ্টি, সরাসরি নিজের থেকে এখানে কাছে থেকে দেখলাম। চলে যাই, কারণ একা একা ভাল লাগতেছে না, এখানে আরো দুই তিনজন থাকলে ভাল লাগতো আর কি। Good bye Phi Phi Falls, good bye. আবার আমার সাথে যারা ভ্রমণ করতে চান ইনবক্সে নক করবেন, আর আমার প্যাকেজ দিলে চেষ্টা করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো জায়গাতে নিয়ে যাওয়ার। তো এখন উপরে উঠতেছি। আমি যে ঝর্ণাতে গেছি, ঝর্ণাটা দুইটা পার্টের, একটা হলো একদম টপ থেকে মিডিলে, আবার মিডিল থেকে আবার নিচে। তো আপনারা একটু হেরানো গেছে ভাই, আপনারা যারা যদি বেশি এনার্জি হয়ে থাকে তাহলে ওই দিক দিয়ে একটা সিঁড়ি গেছে নিচে, অনেক নিচে যাইতে হবে। তাহলে লাস্ট যে ফলটা, ওই ওয়াটারফলটা দেখেন দেখবেন, কিন্তু এটা অনেক ডাউনে নামতে হবে। আর আমি যেটা গেছি এটা একদম লেভেল লেভেল হয়ে ওই রিক্সের এই ঝর্ণার পথটা পার হবেন, তারপরে একটু নিচে নামবেন। এটা তা পিপি ফলের দুইটা পার্ট, তো একটা পার্টের মধ্যে আমি গেলাম, আর একটা পার্ট হলো ওই দিক থেকে নিচে। যেটা বলছি আপনাদেরকে, যদি বললাম আরেকটা পার্ট দেখার জন্য, তাহলে কিন্তু এই এই সিঁড়িটা দিয়ে আমি যেটা গেছিল হলো উপরের লেভেল, ওটা দিয়ে, আর এটা দিয়ে নিচে যেটা আছে নামে সেটা দিয়ে আপনাদের নামতে হবে। এটা কিন্তু অনেক নিচে নামতে হবে আপনার, অনেক নিচে, অনেক নিচে নামলে ভিউটা আপনার পাবেন। আমি ভিউটা শুধু তুলে নিয়ে আসি উপরে। হ্যালো, আমাকে কল দিতেছে। হ্যালো, আমাকে কল দেন কেন ভাই? আমি উনি ভালো লাগবো কেমন? আপনারা তো আপনারা তো নামলেন না, না নামলে তো ভালো লাগবেই। ঠিক, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমি এখানে শর্টটা নিয়ে নিই, সামান্য দূর থেকে শর্টটা নিয়ে নিই। হ্যাঁ এই দেখেন ওই যে নিচে, হ্যাঁ এটা হলো ফাইনাল ডেস্টিনেশন, অর্থাৎ এখান থেকে আপনারা বেশ অনেক নিচে নামতে হবে। নিচে নামলে আপনারা এই ভিউটা পাবেন। দেখেন অনেক লোক কিন্তু বেশি নিচে, এখানে কিন্তু আবার অনেকে নামতেছে, অনেকে না। এখানে টিকিট একই টিকিট, যদি একটা টিকিট কাটেন তাহলে দুইটা ঝর্ণাই দেখতে পারবেন।
মানে এক টিকিট, একটা টিকিট যদি কাটেন না পঞ্চাশ টাকা, তাহলে এই টিকিটে এটা তো দেখতে পারবেন, আবার উপরে উপরেটাও দেখতে পারবেন। দুইটা কিন্তু আবার আলাদা আলাদা সিস্টেম থাকলেও টিকিট কিন্তু একটাই। আবার যদি আপনি শুধু এইটাই দেখে ঘুরে চলে আসেন তাহলে আবার আপনাকে পঞ্চাশ টাকাই দিতে হবে। আর এটার একটা কি যে এখানে অনেকে গোসল করে, পানিতে নামে, পানিতে নামে গোসল করার সুযোগ। এটা ক্রাংসুরির মতো পানিটা অতটা স্বচ্ছ আর নীল না, তারপরে কিন্তু যথেষ্ট দেখা যাচ্ছে। আমি আর নিচে নামতেছি না, কারণ আমি উপরেরটা দেখে আসা একটু ক্লান্ত। আর আর যদি যদি আমার টিমরা টিমরা যদি একটু আমাকে ফোনাফুনি না করতো তাহলে ঠিকই কিন্তু আমি নিচে নেমে যেতাম। তো এই দেখেন আল্লাহর সৃষ্টি দেখে দেখেন। আর আমার সাথে ভ্রমণ করতে চাইলে নক করবেন আমাদের মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে, সব জায়গায় ঘোরাবার চেষ্টা করব।